আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও বস্তা ভিডিও নিয়ে। বস্তার ভিতরে কি যে আছে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। অনেক অনেক ড্রেস আছে শুধুমাত্র আপনাদের জন্য। দ্রুত অর্ডার করতে হবে। যেমন আমরা নাইরা টু পিস দিছিলাম নাকি?
জি,
নাইরা টু পিস দিছিলাম কত? দুইশো পঞ্চাশ টাকায়।
ইফতারির আগে দিছি,
সেটা অলরেডি ইফতারির দুই মিনিট আগে দিছিলাম নাকি?
মানে ইফতারি খাইছে যেমন মানুষ লাই দিলে খায়, ইফতারির অফারে দেওয়া হয়েছে।
এটা তো ইফতারি অফারই দেওয়া হয়েছে। সারাদিন যেমন মানুষ ক্ষুধা লাগলে ইফতারি অফারে খেয়ে ফেলে, সেরকম এই যে গোল্ডেন কালারের এই থ্রি পিসটা এত আপুদের অর্ডার ছিল যা বলার বাইরে ছিল। আজকে কিন্তু আবার স্টক করে ফেলছি। এটা কিন্তু থ্রি পিস, এটা কিন্তু থ্রি পিস এবং এত সুন্দর, মানে এগুলোর ফ্যাব্রিক আলহামদুলিল্লাহ প্রিন্টগুলো একদম স্থায়ী, উঠবে না, কাপড়ও নষ্ট হবে না। সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই বস্তা ঢালেন, দেখবেন কি পরিমাণের আসছে, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এই আর দিও না। এই দেখেন খুবই সুন্দর। এবং ওই বস্তায় দেখি কি, এই দেখেন আপনাদের জন্য শুধু এত এত কালেকশন, একই জিনিসের এত কালেকশনের প্রয়োজন নাই, তারপরেও কিন্তু আপনাদের জন্য এত কালেকশন করতে হয় আমাদের, কারণ যেন সব আপুরাই পায়। এই যে আরেকটা বস্তা, হ্যাঁ দেন, খোলা থাকলে ঢালেন।
এটা খোলা সব
এই দেখেন, ওয়াও,
সব দেবে পানির দামে, পানির দামে।
ওরে বাবা রে বাবা, চেরির মধ্যে
সেই সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেরির ভিতরে।
কি,
অ্যালেক্স অ্যালেক্স চেরি দেখেন, মাশাআল্লাহ কি দারুণ জিনিস, কি দারুণ জিনিস, সব আপনাদের জন্য। ওই দেখ কি করে, টু পিস না ওয়ান পিস?
এদিকে এক বলদ কইছিলাম বান্ডিল নিয়ে আপনি কালো বান্ডিল নিয়ে
ওয়ান পিস।
মাল যত বেশি দেওয়া তত ভিডিও ভাইরাল। আবার আবার
এই দেখেন, এটা হচ্ছে আটত্রিশ চল্লিশ বডি পাবেন। ওয়াও, সেই দারুণ হচ্ছে ই থাকবে, কি
আটত্রিশ চল্লিশ বডি, বিয়াল্লিশ লং,
এখানে
ঠিক আছে।
বল,
কিন্তু ফিতা দেওয়া আছে, চাপাইতে পারবো।
কাপড়টা কিন্তু খুবই সুন্দর।
এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি দেওয়া আছে ডিজাইন।
এগুলি সব বান্ডিলে বান্ডিলে আইছে।
দেন এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, ঠিক আছে, অ্যালেক্স চেরির মধ্যে খুবই সুন্দর।
আলিয়া সাউদা
যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। বডি সাইজ চল্লিশ, আটত্রিশ চল্লিশ।
টাকা পাঠাইছে,
হ্যাঁ এই দেখেন, ওয়াও, আটত্রিশ চল্লিশ টিনেজার মেয়েদের জন্য বা বড় আপুরাও পড়তে পারবেন।
টাইম টাইম মামার কাছে
বডি সাইজে যদি হয় তাহলে পড়তে পারবেন। খুবই সুন্দর সুন্দর জিনিস দেখাবো পুরো ভিডিওতে, কিন্তু অনেক অনেক কালেকশন থাকছে, একটু ধৈর্য ধরে দেখতে হবে। এই দেখেন কি দারুণ জিনিসগুলো, কি দারুণ, অনেক সুন্দর।
মাম্মা আম্মা কালারগুলি দেখা দিই।
কালার হচ্ছে এই কয়টাই নাকি? চারটা কালার। দেখেন, দেখছেন কি সুন্দর। যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন। হ্যাঁ এটা একটা, এই দেখেন কত সুন্দর। এগুলা পাচ্ছেন কয় টাকায়? এগুলা হচ্ছে অ্যালেক্সের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন থ্রি পিস গুলো দেখা দিই ভাই, থ্রি পিস গুলো দেখা দিই। আমরা কি এইটা দেখাইছিলাম? এটা দেখাই নাই।
এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ওকে, এখন এই দেখাই দেই। এটা মানে আপনার আগুন ছাড়া কোনোভাবেই নষ্ট হবে না, আগুনে তো পুড়ে যাবে, পুড়ে গেলে পড়তে পারবেন না এরকম।
অ্যাডাল্ট বাচ্চাদের জন্য বুকে ফিতা আছে, বারো চোদ্দ পনেরো বছর বাচ্চাদের জন্য নিয়ে নেবেন।
তাছাড়া কোনোভাবেই এই কাপড় নষ্ট হওয়া সম্ভব না। আর এই যে থ্রি পিসগুলো দেখেন, এই থ্রি পিসগুলো একদম থ্রি পিস ইনটেক, এবং হচ্ছে এই যে এখান থেকে খোলেন না কেন, একদম থ্রি পিস ইনটেক। এটা কিন্তু আমরা আপনাদের একদম কম দামে দিয়ে দিছিলাম, এবং এটা একটা ব্র্যান্ডের ট্র্যাক মার্ক লাগানো আছে। আসলে সব ব্র্যান্ডের নাম আমরা নিতে পারি না, এই জন্য আসলে আপনাদের হচ্ছে মানে বলতে পারতেছি না যে কোন ব্র্যান্ডের, তবে খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন। এই দেখেন, দেখছেন সাইজ হচ্ছে এস দেখা যাচ্ছে।
সাইজ কি একটাই কিনা দেখতে কত? হ্যাঁ, আটত্রিশ চল্লিশ।
M M L X L double X L.
দাঁড়া সাইজ চল্লিশ। এটা তো বান্ডিলে সব হলো এস, এটা বান্ডিলে এল। আটত্রিশ থেকে বিয়াল্লিশ করে দিবা। ওয়াও,
আচ্ছা এল একটা খোলো না দেখি, এম একটা খোলো। এই দেখেন থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস খুব প্রিমিয়াম জিনিস,
এম এম পাঁচ হাতের ওড়না। পয়সা নেই।
থ্রি পিস খুব প্রিমিয়াম জিনিস, সালোয়ার জামা ওড়না, ঠিক আছে। প্রাইস পাচ্ছেন, হ্যাঁ প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
এটা এস খোলা হয়েছে না, তিনশো পঞ্চাশ টাকা।
এটার থ্রি পিসটার কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। যারা নিতে চান, দেখি অন্য আরেকটা সাইজ খোলেন তো, সাইজগুলো মেজারমেন্ট করা হয়ে যায়।
গরিবের ঈদ, এগুলি নিয়ে আপনারা একজনে গিফট দিবেন, অনেক খুশি হয়ে যাবে। এত প্রিমিয়াম সফট কাপড়। ও সাইজ একটাই আটত্রিশ চল্লিশ করে দাও।
সাইজ একটাই আটত্রিশ চল্লিশ, ঠিক আছে,
হুম, একটাই আটত্রিশ চল্লিশ।
সাইজ একটা আটত্রিশ চল্লিশ। কালোটা খুলেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি উড়াদুরা অফার, আমানত ফ্যাশনের তিনশো পঞ্চাশ। এটা হ্যাঁ, এটা খোলাটা এই কালোর ভিতরে দুটো দিস,
আরো আছে দেখাবো, একটু ধরে ধরে থাকেন দেখাবো।
ওটা দিয়ে দিস, দেখা এটা চারশো টাকা।
হুম
তিনশো টাকা ডিফারেন্সটা বুঝে দিই। ও ওই দেখ, এটা যে হাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এই যে এরকম হাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস গলার আপনার ইতে টার্সেল থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এই দেখেন, হুম কিন্তু লিলেনের মধ্যে, ঠিক আছে, লিলেনের মধ্যে এবং ভালো কোয়ালিটি।
সালোয়ারের কাজ থাকবে এমব্রয়ডারি।
এই দেখেন
এটার একটাই কালার, এটাও একটাই কালার। আপনাদেরকে আমরা দিচ্ছি নামমাত্র দামে সলিডের তিনশো পঞ্চাশ।
ওনাটা থাকছে সলিডের মধ্যে, পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ এই দেখেন একদম কুচকুচে কালো ড্রেসটা তিনশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ চল্লিশ বডি, আটত্রিশ চল্লিশ বডি নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ।
এটা দেখেন,
আর কালোর ভিতরে আরেকটা আছে, সেটা হচ্ছে অন্যায় প্রিন্ট থাকবে।
দেখেন মাশাআল্লাহ, আমাদের এই ড্রেসটা যতবার আছে ততবারই কিন্তু সোল্ড হয়েছে।
এটা এটা আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত, একদম পারফেক্ট সাইজ। যদি কেউ আটত্রিশ থেকে চুয়াল্লিশ নিতে চায়,
এইটা এক্সেল আছে আটত্রিশ, তাহলে চুয়াল্লিশ কোথায় পাবো?
থ্রি এক্সেল ফোর এক্সেল আছে মা, বড় সাইজ আছে। ওই যে অন্য সালোয়ার,
এই যে সালোয়ারে কাজ করা পাচ্ছেন,
হুম, কামিজের লং হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর এটার বডি পাবেন আট থেকে চুয়াল্লিশ।
আর এটা হচ্ছে অন্য,
আর ওনারা প্রিন্টের ভিতরে থাকবে। এটা
পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ, মাথায় নষ্ট।
যা আছে আপনাদের আছে।
পাঁচশো টাকার থ্রি পিস, মানে আমাদের কাছে পাঁচশো টাকা, হোলসেলে এটার দাম আছে সাতশো পঞ্চাশ টাকা। এটাও আজকে দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকা, নিয়ে নেন। সাইজ আছে, কালার আছে, এই আজকের ভিডিওতে যেগুলো দেখাইলাম।